তুমি কানাডা যেতে কত টাকা লাগে বলছো? তুমি কি জানো যোগ্যতা ছাড়া টাকা দিয়ে যাওয়া যায় না?
রাইট।
তুমি কি যোগ্যতা তা তো বলনি। টাকা দিয়ে যাওয়া যে কে বললো তোমাকে? যারা বলছে প্রতারণা করছে, আল্লাহ তাদেরকে হিদায়াত দান করুন। সম্ভব না টাকা দিয়ে যাওয়া। তারা তোমার টাকা চায় না, তারা চায় তোমার যোগ্যতা। যদি একটা বলি, সত্য একটা তথ্য দিই, যে কানাডাতে যে গম উৎপাদন হয় এবং যে জব উৎপন্ন হয়, তারা যদি মানে তারা যদি একটা সারা পৃথিবীকে যদি সরবরাহ করতো, তাহলে মনে হয় পৃথিবীর একটা লোকও না খেয়ে থাকতো না। তো এত গম উৎপাদন হয়, তাদের একটা বড় অংশ তারা কিন্তু কি করে, আমি শুনেছি যেটা, তারা ফেলে দেয়। কি কারণে বলতো? শুধুমাত্র দাম নিয়ন্ত্রণ রাখার জন্য, যেন প্রাইসিং ঠিক থাকে দেশে, তারা এটাও মেনটেন করে যাতে কৃষক যেন বঞ্চিত না হয়।
আচ্ছা।
গভর্নমেন্ট কিনে নিচ্ছে। তো এত বেশি আমি বলবো যে, এবং রপ্তানি করছে, রপ্তানি করার পরও একটা বড় অংশ থেকে যায়, তাতে তারা ওটা ফেলে দিচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
কেন? যাতে দামটা কমে না যায়। তো খুবই গুরুত্বপূর্ণ।
জি স্যার।
তো এরকম একটা দেশ, এত সমৃদ্ধ দেশ, এই বাংলাদেশটার প্রায় উনসত্তর থেকে সত্তরটা বাংলাদেশ একসাথে করলে একটা কানাডা হয়। তো উনসত্তর থেকে সত্তর গুণ এত বড় বাংলাদেশ তুমি করো, তারপরে একটা কানাডা হয় যেখানে লোক সংখ্যা মাত্র সাড়ে তিন কোটি।
বিশাল বড়।
তোমার টাকা তারা চায় না। এই জন্য বললাম যে তোমার টাকা তারা চায় না, এই মুহূর্তে তাদের প্রয়োজন লোক প্রয়োজন, তার যোগ্য লোক প্রয়োজন। তো তোমাকে কে বলছে তোমার টাকা হলে যাওয়া যায়? লাগবে তোমার একাডেমিক যোগ্যতা, লাগবে আইএলটিএস, এই দুটা যোগ্যতা ছাড়া যেতেই তো পারছো না।